ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেহাতি সাহাবী, আপনার কবর শরীফ ছেড়ে কি আমি চলে যাব? আমার গুনাহ কি ক্ষমা হবে না? আমার গুনাহ কি মাফ হবে না? নবীর কবর শরীফটা থরথর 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 করে কেঁপে উঠেছে। ভিতর থেকে আওয়াজ বার হয়ে এসেছিল, কাদ গাফারাল্লাহু লাকা, হে আমার দেহাতি সাহাবী, কেঁদো না বাবা, কেঁদো না, আমি রাসূলুল্লাহ বলছি, আমি নবী বলছি, আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. أو كما قال الله تبارك وتعالى. قال رسول الله صلى الله عليه وسلم: من باقى خشية الله حرم الله تلك على عين النار. أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সকলে ভালোবেসে পড়ো, আওয়াজ দিয়ে পড়ো।
وعلى آل سيدنا।
দেহাতি সাহাবী রাসূলুল্লাহর কবর শরীফের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, চোখের পানি দাড়ি ভিজে যায়, বুকের উপর এসে পড়ে। বারে বারে নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বারে বারে কাঁদে, বারে বারে কাঁদে, বারে বারে সালাম দেয়। আল্লাহর নবীকে শেষবারে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেহাতি সাহাবী, আপনার কবর শরীফ ছেড়ে কি আমি চলে যাব? আমার গুনাহ কি ক্ষমা হবে না? আমার গুনাহ কি মাফ হবে না? কথা শেষ হয়নি। আল্লাহ নবীর কবর শরীফটা, আল্লাহ নবীর কবর শরীফটা থর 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 করে কেঁপে উঠেছিল, থর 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 করে কেঁপে উঠেছিল। কবরের ভিতর থেকে আওয়াজ।
পার হয়ে এসেছিল। কাদ গাফারাল্লাহু লাকা, হে আমার দেহাতি সাহাবী, কেঁদো না বাবা, কেঁদো না, আমি রাসূলুল্লাহ বলছি, আমি নবী বলছি, আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। তাহলে আমরা দরুদ পাঠাই হায়াতুন নবীর কাছে, আমরা সালাম পাঠাই হায়াতুন নবীর কাছে, যে নবীর শ্রেষ্ঠত্ব, যে নবীর মর্যাদা, যে নবীর মহত্ব, যে নবীর সম্মান আল্লাহ পাক সবার ঊর্ধ্বে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। জি, বিশ্ব নবী সরকারে দো আলম উহুদের ময়দানে পরাজয় বরণ করার পরে কুফারে মক্কারা আনন্দে বাগে বাগ হয়ে, আনন্দে খুশিতে বাগে বাগ হয়ে ফিরে আসে। এক ঘাতকের সঙ্গে আবু সুফিয়ানের দেখা হলো, এক ঘাতকের সঙ্গে আবু সুফিয়ানের দেখা হলো। আবু সুফিয়ান ঘাতককে বলে, ঘাতক শোনো শোনো, কি বললে বলো? বলে পাহাড়ের পাদদেশে বলা যাবে না, পাহাড়ের চূড়ার উপরে চলো। পাহাড়টার নাম হলো হেতর পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠে গেলেন। আবু সুফিয়ান আর ঘাতক মুখোমুখি হয়েছে, মুখোমুখি হয়ে বলা বলি করে, বলে ঘাতক শোনো শোনো, তুমি যদি মুহাম্মাদের মাথাটা কেটে নিয়ে আসতে পারো, মদিনা থেকে মুহাম্মাদের মাথাটা কেটে নিয়ে আসতে পারো, আমি আবু সুফিয়ান তোমাকে 100 উট পুরস্কার দেব। ঘাতক বলল, এ কাজ আমার জন্য খুব সহজ কাজ। কেন? মুহাম্মদ রাতের বেলায় দিনের কাজ সেরে, দিনের নসিহত সেরে বাড়ি ফেরে, কখনো কখনো একা একা ফেরে, কখনো কখনো গভীর রাত্রে ফেরে, কখনো কখনো সঙ্গী সাথী নিয়ে ফেরে। যখন দেখব একা একা ফিরছে, আমি তলোয়ার নিয়ে মুহাম্মাদের মাথা কেটে তোমার কাছে পৌঁছে দেবো, এতে কোনো অসুবিধা হবে না। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। ঘাতক আবু সুফিয়ানের সঙ্গে পরামর্শ শেষ করে রাসূলুল্লাহর মাথাটা কাটতে যাবে, বার হয়েছে। বার হয়ে যাওয়ার পরে মদিনা শরীফে পৌঁছে গিয়েছে। মদিনা শরীফে পৌঁছে গিয়ে দেখতে পেল মসজিদ নববীতে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। হযরত ওমরকে ডাকলেন ঘাতক। ঘাতক ওমরকে দেখে বলছে, ওমর ঘাতককে দেখে বলছে, ঘাতক তুমি মদিনায় তো আসা লোক না, নিশ্চয় কোনো দুর্বিসন্ধি নিয়ে এসেছো, কোন দুর্বিসন্ধি নিয়ে এসেছো। বলে আমি দুর্বিসন্ধি নিয়ে আসিনি, আমার ছেলে বন্দী আছে, আমার ছেলে বন্দী আছে, তাকে স্বাধীন করার জন্য, মুক্তি দেওয়ার জন্য আমি এসেছি। একবার মুহাম্মাদের সঙ্গে কথা বলার সুযোগ করে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের কাছে পৌঁছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে উমায়ের, ওই যে উমায়ের, তার ছেলে বন্দী আছে, তার ছেলেকে বন্দী পণ দেওয়ার জন্য সে আপনার সঙ্গে কথা বলতে চায়, আপনার সঙ্গে কথা আলাপ আলোচনা করতে চায়, আপনার সঙ্গে দেখা করার জন্য অনুমতি চায়। আল্লাহ নবী বলেছিলেন, হে ওমর, ওই যে উমায়ের এসেছে, ওকে আমার কাছে আসতে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমায়ের চেহারা দেখে, উমায়ের চেহারা দেখে আমার মনে হচ্ছে তার পুত্র সে মুক্তি দিতে আসেনি, নিশ্চয় আপনার সঙ্গে কোনো দুশ্মনী করার জন্য এসেছে। আল্লাহ নবী বললেন, বাবা ওমর, না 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 না, তুমি তাকে আমার সঙ্গে দেখা করার সুযোগ দাও। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পার হয়ে সে উমায়েরকে বলল, উমায়ের রে, তুমি তোমার পুত্রকে স্বাধীন করার জন্য, তোমার পুত্রকে মুক্তি দেওয়ার জন্য তুমি এসেছো, নবী পারমিশন দিয়েছে, তুমি নবীর সঙ্গে কথা বলতে পারো। হযরত আপনার কিনা উমায়ের গুড়ি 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 পায়ে নবীর কাছে গিয়ে পৌঁছেছে। আল্লাহ নবী উমায়েরকে দেখে বলে, উমায়ের তুমি কি জন্য এসেছো বলো, তোমার প্রয়োজন কি? আমার ছেলে বন্দী আছে আপনার কাছে, আমি সেই বন্দী ছেলেকে মুক্তির জন্য এসেছি। আমার রাসূলুল্লাহ বলেছিলেন, হে উমায়ের, না না না, তুমি মুক্তির জন্য আসোনি, তুমি আমাকে হত্যার জন্য এসেছো। কথাটা শোনার সঙ্গে সঙ্গে উমায়ের চোখ লাল হয়ে গেল। হযরত হত্যা কিনা উমায়ের আপনার কিনা চিন্তায় ভেঙে পড়ল। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর আবু সুফিয়ান দুজনে হেবরের পাহাড়ের চূড়ায় বসে যুক্তি করেছি, দুজন ছাড়া তৃতীয় ব্যক্তি কেউ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ সংবাদ আপনার কাছে কে পৌঁছেছে বলুন। ওই সময় রাসূল বলেছেন, আমি রাসূলুল্লাহ যে আল্লাহর ইবাদত করতে বলি, আর যে আল্লাহর ইবাদত করতে বলি, যে আল্লাহর কথা মানতে বলি, সেই আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার আপনার অবস্থাগুলো কি অনবগত? আমার আপনার অবস্থা অনবগত না? জি, আমি যেমন ওয়াজ করছি আপনাদের নিয়ে, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করছে। বক্তা কেমন, নবী বক্তা কেমন, যে জায়গা মসজিদে নববী শরীফ, যে জায়গায় এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের নেকি লেখা হয়, যে জায়গায় একটা টাকা দান করলে 50,000 টাকা দান করার নেকি লেখা হয়, যে জায়গায় একটা রোজা রাখলে 50,000 রোজা রাখার নেকি লেখা হয়, সেই জায়গায় নবী ওয়াজ করছে। নবী হলেন বক্তা, সাহাবা হুজুরগণ হলেন শ্রোতা, আর জায়গা হলো মসজিদ নববী শরীফ। রাসূলুল্লাহ ওয়াজ করতে করতে বললেন, বাবা সাহাবারা তোমরা কি জানো প্রথম আসমান থেকে প্রথম জমিন থেকে নিয়ে আসমানের দূরত্বটা কত? প্রথম আসমান থেকে নিয়ে প্রথম জমিন থেকে নিয়ে আসমানের দূরত্বটা কতটা তোমরা জানো? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ ভালো জানেন, নবী ভালো জানেন। আমার রাসূলুল্লাহ বলেছিলেন, প্রথম জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত এর দূরত্ব হলো 500 বছর। প্রথম আসমান থেকে নিয়ে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছর, দ্বিতীয় আসমান থেকে নিয়ে তৃতীয় আসমানের দূরত্ব হলো 500 বছর। এইভাবে সপ্তম আসমান, সপ্তম আসমান থেকে নিয়ে আপনার আল্লাহ পাকের আরশে আজিমটা 500 বছরের দূরত্ব। শোনো শোনো, বান্দা যখন পৃথিবীতে কোনো কিছু বলে, কোনো কিছু করে, আল্লাহ পাক বান্দার অবস্থাগুলো সব দেখে থাকে। ভাইরা বাবাজিরা, কথা কথা যে কথা আমি বলছিলাম, আল্লাহ নবী বললেন, বাবা এ বাবা মায়ের শোনো শোনো, তোমার আসার আগে আল্লাহ পাক হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালামকে দিয়ে তোমার অবস্থাটা, তোমার সংবাদটা আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মা, দেরি করে না, আর দেরি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করব না। এতদিন আপনাকে অন্যরকম ভাবে জানতাম, অন্যরকম ভাবে মানতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি নাই, দেরি নাই। আপনার নূরের হাত দুখানা লম্বা করে দিন, আপনার নূরের হাত দুখানা লম্বা করে দিন। আমি ওমায়ের আপনার হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। লা ইলাহা ইল্লা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।